আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, শেখ হাসিনা, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। রাজধানীর পূর্বাচল নিউটাউন প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দায়ের করা তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং শেখ রেহানার দুই মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক, ছেলে রিদওয়ান মুজিব সিদ্দিক সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এরপর জানাবো, দেশের সব সম্প্রদায় মিলে আমরা একই পরিবার বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি সবসময় বিশ্বাস করি এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতল সব সম্প্রদায় মিলেই আমরা একটি পরিবার। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বুদ্ধিস্ট ফেডারেশন আয়োজিত আন্তর্জাতিক বৌদ্ধবিহার সম্প্রীতি ভবন এর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সব কথা বলেন। এদিকে ঢাবিতে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু হবে আগামীকাল সকাল নয়টায়। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে আগামীকাল সোমবার চোদ্দই এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসে আয়োজন করা হয়েছে বর্ণাঢ্য বর্ষবরণ কর্মসূচি। নববর্ষের ঐক্যতান ফ্যাসিস্টদের অবসান এই প্রতিপাদ্যকে সামনে রেখে সকাল নয়টায় চারুকলা অনুষদের সামনে থেকে বের হয়ে ঐতিহ্যবাহী বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু হবে। আজ এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে পহেলা বৈশাখে নিরাপত্তা নিশ্চিতে প্রস্তুত রয়েছে র্যাব। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে রাজধানী সহ সারা দেশে নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরা। এদিকে পার্বত্য চট্টগ্রামে শান্তি রক্ষায় প্রয়োজনীয় সবকিছু করা হবে বললেন সেনাপ্রধান। পার্বত্য চট্টগ্রাম এলাকায় শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা প্রস্তুত এবং এজন্য যা কিছু প্রয়োজন তা করতে তারা অঙ্গীকারাবদ্ধ। সমগ্র দেশের সম্প্রদায় সম্প্রীতি রক্ষার জন্য যা যা কিছু করতে হয় সেটা করতে সদাই প্রস্তুত থাকবে বলে জানান বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং সর্বশেষ জানাবো, মার্চ ফর গাজা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রতিধ্বনিত হবে বললেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত। রাজধানী ঢাকায় অনুষ্ঠিত মার্চ ফর গাজা সমাবেশকে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন।
হাসিনা, শেখ রেহানা এবং টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। রাজধানীর পূর্বাচল নিউটাউন প্রকল্পের প্লট বরাদ্দের অনিয়মের অভিযোগে দায়ের করা তিনটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং শেখ রেহানা দুই মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক, ছেলে রিদওয়ান মুজিব সিদ্দিক সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। রোববার তেরো এপ্রিল ঢাকার মহানগর দায়রা জজ আদালত এ আদেশ দেয়। ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুদকের দেয়া অভিযোগপত্র গ্রহণ করে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। আসামিরা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর আগে বৃহস্পতিবার দশই এপ্রিল প্লট বরাদ্দ অনিয়মের অভিযোগ দায়ের করা এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে অভিযোগপত্র গ্রহণ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। টিউলিপ সিদ্দিক অবশ্য তার বিরুদ্ধে সব অভিযোগ অস্বীকার করেছেন। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, দুর্নীতির অভিযোগে যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী ও শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আজ রাজধানী ঢাকা মহানগর আদালতের মামলা পর্যালোচনা হবে। বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গত সপ্তাহে এ মামলার অভিযোগপত্র দেওয়া হয়। এ সময় টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে আদালত। দেশের সব সম্প্রদায় মিলে আমরা এক পরিবার বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি সবসময় বিশ্বাস করি দেশের মানুষ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি এবং সমতল সব সম্প্রদায় মিলেই আমরা একই পরিবার। আমাদের ভাষা ও সংস্কৃতি এবং ঐতিহ্য আমাদের শক্তিশালী। পহেলা বৈশাখ সেই ঐক্য এবং সম্প্রীতির অন্যতম প্রতীক বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ তেরো এপ্রিল সকালে Bangladesh বুদ্ধিস্ট ফেডারেশন আয়োজিত আন্তর্জাতিক বৌদ্ধবিহার সম্প্রীতি ভবন এর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম নিদর্শন হিসেবে আন্তর্জাতিক বৌদ্ধবিহার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই বিহার শুধু ধর্মীয় নয়, জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন কর্মকাণ্ডের গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। অধ্যাপক ডক্টর ইউনূস আরও বলেছেন, অতি প্রাচীনকাল থেকে এই অঞ্চলের বৌদ্ধবিহারগুলো শুধু ধর্মচর্চা নয়, বরং তা ছিল জ্ঞানচর্চা এবং জনকল্যাণের কেন্দ্র। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভিক্ষু ও ছাত্ররা এসেছেন এখানে শিক্ষা নিতে। মহামানব বুদ্ধের শান্তি এবং সম্প্রীতির বাণী এখন থেকে ছড়িয়ে পড়েছে বিশ্বের নানা প্রান্তে। এ সময় তিনি আরও বলেছেন, বৌদ্ধ ধর্ম জীবন গঠনের সকল প্রাণীর মঙ্গল কামনা করে। গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছেন শান্তি ও সুখ থেকে কাউকে বঞ্চিত করা উচিত নয়, এমনকি ক্ষুদ্র প্রাণীকেও নয়। এদেশের গর্ব অতীশ দীপঙ্কর, যিনি বুদ্ধের বাণী তিব্বত সম দূর প্রাচ্যে ছড়িয়ে দিয়েছিলেন। সম্প্রতি ভবন প্রসঙ্গে তিনি আর বলেন, আন্তর্জাতিক বৌদ্ধবিহারের নতুন এই ভবনটি bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতি, মানবিকতা এবং ঐতিহ্যের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরে এই ধর্মীয়, সামাজিক এবং কারিগরি শিক্ষার পাশাপাশি সমাজে জনকল্যাণমূলক উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলেও মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাবিতে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু হবে সকাল নয়টায়। ঢাবিতে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে আগামীকাল সোমবার চোদ্দই এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসে আয়োজন করা হয়েছে। বর্ণাঢ্য বর্ষবরণ কর্মসূচি নববর্ষের ঐক্যতান ফ্যাসিস্টদের অবসান এই প্রতিপাদ্যকে সামনে রেখে সকাল নয়টায় চারুকলা অনুষদের সামনে থেকে বের হয়ে ঐতিহ্যবাহী বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা রোববার তেরোই এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। শোভাযাত্রার প্রস্তুতি শুরু হবে সকাল আটটা থেকে এবং এটি চারুকলা থেকে শুরু হয়ে শাহবাগ টিএসসি, শহীদ মিনার, দোয়েল চত্বর হয়ে আবার চারুকলায় গিয়ে শেষ হবে। শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা শুধুমাত্র নীলক্ষেত ও পলাশী মোড় দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন। অন্য সব প্রবেশপথ সংলগ্ন সড়কসমূহ এই সময় বন্ধ ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, উৎসবমুখর পরিবেশে শোভাযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে অংশগ্রহণকারীরা নিজ নিজ পরিচয়পত্র সঙ্গে রাখার অনুরোধ জানানো হয়েছে। শোভাযাত্রার সরাসরি আশপাশ থেকে প্রবেশ নিষিদ্ধ এবং সুশৃঙ্খলভাবে শেষ প্রান্ত থেকে অংশ নেওয়ার অনুরোধ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বহুদিনের ঐতিহ্য ও স্বীক্রিয়তা অব্যাহত রেখে অধিকতর অন্তর্ভুক্তিমূলক করার জন্য লোক ঐতিহ্য ও চব্বিশের চেতনাকে ধারণ করে আরও বড় পরিসর এবং শান্তিপূর্ণভাবে এক বছর শোভাযাত্রা সর্বজনীন অংশগ্রহণের আয়োজন করা হয়েছে। শোভাযাত্রায় এবছর আঠাশটি জাতিগোষ্ঠী, বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক গঠনসমূহ, বিভিন্ন দেশের অতিথিবৃন্দ অংশ নেবেন। এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় এবছর থাকবে ষাটটি বড় মোটিভ, ষাটটি মাঝারি মোটিভ এবং ষাটটি ছোট মোটিভ। পহেলা বৈশাখে নিরাপত্তা নিশ্চিতে প্রস্তুত র্যাব। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে রাজধানী সহ সারা দেশে নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। প্রতিবছরের মতো এবছরও পহেলা বৈশাখ ঘিরে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে র্যাব ফোর্সেস প্রস্তুত রয়েছে সর্বোচ্চ সতর্কতায়। র্যাব জানিয়েছে, সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদারে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। নববর্ষের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত তিনশো ছেচল্লিশটি টহল দল, চারশো তেরো জন সাদা পোশাকে গোয়েন্দা সহ মোট দুই হাজার চারশো উনপঞ্চাশ জন র্যাব সদস্য মাঠে থাকবে। এছাড়াও রাজধানী টিএসসি, শাহবাগ ও সোহরাওয়ার্দী উদ্যান, হাতিরঝিল, মানিক মিয়া এভিনিউ, শিশু একাডেমি ও রমনা বটমূল সহ বিভিন্ন বর্ষবরণ কেন্দ্রিক এলাকায় স্থাপন করা হয়েছে পর্যাপ্ত চেকপোস্ট, টহল এবং অবজারভেশন পোস্ট। বোমা হামলার আশঙ্কা এড়াতে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানসমূহে বোম ডিসপোজাল ইউনিট ও ডগ স্কোয়াড দ্বারা সুইপিং পরিচালনা করা হবে। এই ইউনিটগুলো সার্বক্ষণিকভাবে প্রস্তুত থাকবে যে কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতি মোকাবেলায়। নাশকতা ও সন্ত্রাসী হামলার প্রতিরোধে বিশেষ commando team, mobile patrol, motorcycle patrol ও সিসিটিভি মনিটরিংয়ের মাধ্যমে চলবে নজরদারি। এছাড়াও অনলাইন জগতে গুজব, উস্কানিমূলক ও মিথ্যা তথ্য ছড়িয়ে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টির চেষ্টা ঠেকাতে র্যাবের সাইবার মনিটরিং টিম সদা তৎপর রয়েছে। নারীদের নিরাপত্তা নিশ্চিত অনুষ্ঠান স্থলগুলোতে মোবাইল কোর্ট পরিচালনা সহ যৌন হয়রানি ও ইভটিজিং প্রতিরোধে নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। এ ধরনের কোনো ঘটনার শিকার হলে র্যাব সদস্যরা সদস্যদের জানানোর জন্য অনুরোধ জানানো হয়েছে।